সবাইকে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা রয়েছি
কাটা বুড়া বাঁশ কিটা দিবি।
কাটা বড়ুয়া বাঁশের। আমার এই কাটা বড়ুয়া বাঁশটা আসলে কেন দেখাচ্ছি, বাঁশের কি আবার ভিডিও লাগে? এই বাঁশটা আসলে আপনারা দেখলে বুঝবেন যে বাঁশটা আসলে কেন ভিডিও করছি। এই বাঁশটা অনেকগুলো কাঠ, অনেক কাটা রয়েছে।
কাটা বালা
কি রয়েছে বাবা?
কাটা
অনেক কাটা রয়েছে, এজন্য এই বাঁশটা কিন্তু সবাই কাটতে পারে না। আপনাদের যদি একটু জুম করে দেখাই, এই দেখেন বাঁশের প্রচুর কাটা, যেহেতু এগুলি,
কাটতে গেলে হাত কাটি যায়, কাটতে গেলে হাত কাটি যায়।
এবং এই বাঁশটা অনেক শক্তিশালী এবং অনেক মজবুত। এটা দিয়ে ঘর তৈরি করে এখানে স্থানীয়রা। আমার বাবা বললেন কি কি হয় বাবা একটু বলো, বাঁশটা কাটতে গেলে কি হয়?
হুম, ওই যে হাত হাত কাটি যায়।
হাত কাটে। আচ্ছা, তুমি কি কখনো কেটেছিলে এই বাঁশটা?
হ্যাঁ,
কিভাবে জানলা বাবা?
ওই যে আমি তো সূত্র থাকি এখন যে এখন
বলো বলো।
আর ওই যে এটা যে অনেক কাটা।
এখন এই বাঁশটাকে চিনছো? এটা কাটা বড়ুয়া বাঁশ। তো বন্ধুরা, কেটেছিল অনেকজন মিলে, এর জন্য আমি দাঁড়ালাম আপনাদেরকে সামনে। এটার কিন্তু দেখেন এই যে বাঁশের ইয়াটা, এটা কিন্তু কাটা, এই যে এটা, এটা যেটাকে আপনি জিংলা বা ইয়া বলেন,
বাঁশের ওটাও খুব সুন্দর,
বাঁশ রয়েছে। এবং প্রশাসন থেকে এই গাছগুলি লাগানো হয়েছিল। কেন লাগানো হয়েছিল?
যে সুন্দর।
এই গাছটা লাগানো হয়েছিল ছড়ার পারে, যাতে ছড়াটা ভেঙে নদীতে না যায় বা ছড়ার ভিতরে না পড়ে, রাস্তা যাতে সঠিক থাকে, এর জন্য এই পাহাড়ি এলাকার ভিতরে দুইও পারেই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দুইও পারে কিন্তু এই কাটা বড় গা বাঁশটা রয়েছে।
ও মোবাইল জানো না,
এর জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমার বাবাজান কি বলবে, কি বলো বাবা?
ওখান যে সুন্দর।
এই জায়গাটা দেখেন অনেক কিন্তু মোটা, মানে অনেক প্রশস্ত এবং জায়গাটা খুবই সুন্দর বলছে আমার বাবা। ওকে বাবা, সবাইকে সালাম দেও।
আসসালামু আলাইকুম।
হুম। তো বন্ধুগণ, কাটাবুড়া বাস থেকে আমি তাজুল ইসলাম জাবেদ বিদায় নিচ্ছি। আবারও হয়তো অজানা কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার দরবারে। সেই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ। বাবা।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। <laughs>